আপনি কি কখনো ভেবে দেখেছেন বা জানতে চেয়েছেন যে স্মার্ট লোকেরা কি লুকায়? আজ আমি আপনাদের সেই সব বিষয় সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলো বুদ্ধিমান মানুষ কখনোই কাউকে বলে না। আজকের ভিডিওতে আমরা আপনাকে সেই গুরুতর গোপন কথাগুলি সম্পর্কে বলবো যা স্মার্ট লোকেরা কখনো কাউকে বলে না এবং এগুলি বুদ্ধিমান মানুষের অভ্যাস, আদর্শ ও জীবনযাত্রার পেছনের রহস্য। এবং বিষয়গুলি ভালো করে বোঝার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনিও এই বিশেষ ধারণাগুলি বুঝতে পারেন এবং আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, আর্থিক ক্ষতি। একজন বুদ্ধিমান ব্যক্তি তাদের আর্থিক ক্ষতির কথা কখনো কাউকে বলেন না এবং এটি কাউকে বলা উচিতও নয়, কারণ এতে লোকেরা আপনাকে যতটা না সাহায্য করবে তার থেকে বেশি আপনার দুর্বলতার সুযোগ নেবে। তারা আপনাকে সাহায্য করার পরিবর্তে আপনাকে উপহাস করবে। এর ফলে আপনি ভেঙে পড়বেন এবং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ হতে পারে। নাম্বার 2, নিজের স্ত্রীর সম্পর্কে। এটা আমাদের সকলেরই করা উচিত। আমাদেরকে নিজের স্ত্রীর গুণাবলী, কুফল, অভ্যাস ও পারম্পরিক বিবাদ সম্পর্কে কাউকে বলা উচিত নয়। এটি স্বামী স্ত্রীর সম্পর্ককে তিক্ত করতে পারে এবং পরিবারে উত্তেজনা তৈরি করতে পারে। লোকেরা আপনার স্ত্রী সম্পর্কে কথা বলে আপনার সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ তৈরি করতে পারে, যার ফলে আপনার এবং আপনার স্ত্রী দুজনেরই সম্মান কমে যেতে পারে। নাম্বার 3, মানসিক দুর্বলতা। বন্ধুরা, একজন বুদ্ধিমান ব্যক্তি যতই মানসিকভাবে দুর্বল হোক না কেন, তারা কখনোই তাদের ভয়, উদ্বেগ বা বিষণ্ণতা কারো সাথে শেয়ার করে না, কারণ লোকেরা তাদের দুর্বল মনে করতে শুরু করে এবং সুবিধা নিতে শুরু করে। ফলে তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মানসিক স্বাস্থ্যেরও অবনতি ঘটে। নাম্বার 4, একটি কথা আমাদের সকলেরই মনে রাখা উচিত, তা হলো যদি কেউ আপনাকে অপমান করে থাকে তবে তা কাউকে বলা উচিত নয়। এতে আপনার রাগ বাড়বে এবং আপনি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতে পারেন। এটি আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে এবং আপনার সুনাম নষ্ট হতে পারে। আপনাকে শান্তভাবে সহ্য করে এগিয়ে যাওয়ায় বুদ্ধিমান ব্যক্তিদের একটি বিশেষ গুণ। নাম্বার 5, পরিকল্পনা। আমাদেরকে কখনোই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য বা স্বপ্ন সম্পর্কে কাউকে বলা উচিত নয়। এগুলো নিয়ে লোকেদের সঙ্গে আলোচনা করলে যারা আমাদেরকে হিংসা করে তারা আমাদের কাজে বাধা দিতে পারে এবং আমাদের কাজে অসুবিধা তৈরি করতে পারে। তাছাড়া আমাদের পরিকল্পনা গোপন রাখা আমাদের সাফল্য অর্জনের সম্ভাবনা বাড়ায়। তবে আমাদেরকে অবশ্যই আমাদের লক্ষ্য অর্জনের জন্য একজন বিশ্বস্ত ব্যক্তির পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। নাম্বার 6, অন্যের দোষ। বুদ্ধিমান ব্যক্তিরা যেমন নিজের দুর্বলতা কারোর সাথে শেয়ার করে না, তেমনই অন্য কারো দোষ বা পরচর্চাও করে না। এটি একটি খুবই খারাপ অভ্যাস। এর ফলে আপনার চরিত্র সম্পর্কে প্রশ্ন উঠতে পারে এবং আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। এটি আপনার একটি নেতিবাচক ভাবমূর্তি তৈরি করতে পারে এবং লোকেরা আপনার থেকে নিজেদের দূরে রাখতে পারে। তাই সবসময় অন্যের প্রতি সহানুভূতি ও শ্রদ্ধা থাকাই ভালো। নাম্বার 7, নিজের ভুল। বুদ্ধিমান ব্যক্তিদের মতো আমাদের সকলকেই আমাদের ভুল বা ত্রুটি কাউকে বলা উচিত নয়, কারণ যখন আমরা আমাদের ভুলগুলি অন্যের সামনে তুলে ধরি তখন তারা আমাদের সম্পর্কে নেতিবাচক চিন্তা করতে বাধ্য হয় এবং আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়।
তাই আমাদেরকে আমাদের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং সেগুলিকে উন্নত করার চেষ্টা করা উচিত। নাম্বার 8, ব্যক্তিগত বিষয়। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনোই নিজের পরিবার বা বন্ধু কারোর সাথেই তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে না। এতে সবথেকে খারাপ যা ঘটে তা হচ্ছে তাদের গোপনীয়তা লঙ্ঘন হয় এবং সম্পর্ক নষ্ট হয়। তাই সবসময় ব্যক্তিগত বিষয় গোপন রাখলে জীবন সুখী ও শান্তিময় হতে পারে। তবে এক্ষেত্রেও প্রয়োজন পড়লে অবশ্যই ব্যক্তিগত জিনিসগুলি একজন বিশ্বস্ত ব্যক্তির সাথে শেয়ার করা উচিত। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারাও অনেক বুদ্ধিমান এবং আপনারাও এই নিয়মগুলি অবশ্যই পালন করে থাকেন। তবে যারা এই বিষয়গুলি সম্বন্ধে অজানা ছিলেন তারাও এই নীতিগুলি পালন করে নিজেকে একজন বুদ্ধিমান ব্যক্তিতে পরিবর্তন করতে পারেন এবং নিজের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং AS Net YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।